আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি আপনারা ভালো আছেন। আজকে পেটিস হলো আসলো অনেক দিন পর। আমি অনেক দিন পর খাচ্ছি, প্রায় দুই তিন বছর হয়ে গেছে খাই না পেটিস। এই লোকটা আগে আনতো, আজকে অনেক দিন পর আনলো। পরে আম্মুকে জিদ করলাম যে আম্মু খাবো খাবো। দুপুরবেলা আবার ভাতও খাইনি, এই জন্য পেটিস খাওয়ার জন্য আরও পাগল হয়ে গেছিলাম। পরে কিনলাম দুইটা পেটিস, একটা বোনের জন্য কিনলাম। তাহলে বোন খেয়ে বললো যে ভালো লাগবে না, এর জন্য আমাকে দিয়ে দিল। আমার তো খুশি, আমি তো আরও খুশি হয়ে গেছি। দেখেন ভিতরটা কত সুন্দর, আর আমি ঝালটা নিয়েছি, খেতে তো অসাধারণ, মানে কি যে বলি আমি। আমার আম্মুর একটা পেটিস রেসিপি আছে চ্যানেলে, আপনারা যা দেখতে পারেন। মানে কি যে খেতে, ছোটোবেলায় কত খেয়েছি আর এখন বড় হয়ে খাচ্ছি। ছোটোবেলা আগে যখনই আসতো রাত্রেবেলা তখনই নিতাম। শীতকাল তো আরও মজা, গরম গরম পেটিস, আবার শীতের রাত, আহ কি যে মজা। পরে আমি পেটিসটা নিয়ে আমার টেবিলে বসলাম। আমি যাই বসি আপনাদের সাথে লাইভ করি, লাইভ দেখাই, পেজে আসি। আমি কার্টুন দেখছিলাম, আমি কোনো খাবার নিলে কার্টুন দেখি আর খাই। পরে মনে পড়লো আব্বু তো ঘুমিয়ে আছে, আব্বুর জন্য একটু খাবার নিয়ে যাই। দেখি আব্বুকে ডাক দিই, যাক একটু আমি খেয়ে নিই, পরে আব্বুকে ডাক দিব না। বোন পরে আসলো, সে বললো খাবে না, মজা লাগছে না, পরে আমাকে দিয়ে দিল। এখন একটু আব্বুকে ডাক দিই। দেখেন কত সুন্দর ঘুমিয়েছিল, কত কিউট দেখাচ্ছে বাচ্চাটা, কত সুন্দর করে খাচ্ছে। আমি আমার আব্বুকে বাচ্চা বলেই ডাকি, আদর করি অনেক। আব্বুও খেয়ে বললো অনেক মজা হয়েছে। কত আইলছে, একটু বললাম উঠে খাও, বলে না উঠে খাবো না, পরে খাওয়াই দিলাম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।